এটার ভিতরে ডবল ভয়েস প্রসেসর, ঠিক আছে, ইকু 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 সিস্টেমও আছে আপনার, আলাদা মনে করেন যে ইকুয়ালাইজারের সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে। এখান থেকে আপনার সাউন্ড চিকন, মোটা এবং পাতলাও করতে পারবেন, ঠিক আছে। এবং ভয়েস প্রসেসরটা খুবই সুন্দর দিছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে আসছি বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড সিস্টেমের পাইকারি মার্কেট স্টেডিয়াম মার্কেট। এখান থেকে যারা অরিজিনাল সাউন্ড সিস্টেমে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। আজকে কিন্তু চলে এসেছি সুইটন ইলেকট্রনিক্সে। এখানে আজকে একটা কি মাল খুলে আনবক্সিং দেখানো হবে সেটা জানিয়ে দেবে সুমন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ সুমন ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি অনেক।
তাই সুমন ভাই, সামনে যদি ঈদ চলে আসতেছে ভাই, ঈদ উপলক্ষে তো প্রত্যেকটা মাল তো কিছুটা হলেও ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
হ্যাঁ ইনশাল্লাহ, সর্বাধিক চেষ্টা করবো ডিসকাউন্ট দিয়ে মানে আপনাদেরকে ভালো পণ্য দেওয়ার জন্য।
জি তাই ভাইয়া আজকে আমাদের এখন মানে মানে কি মালটা খুলে দেখাবেন ভাইয়া?
আমরা আজকে খুলে দেবো আপনার জনসনের ষোলো চ্যানেল মিক্সার, এটা আনবক্সিং করা আছে, এখন আমরা এটা খুলে দেখাবো।
জি জি
কারণ এই মাল আপনারা অনেকেই দেখছেন, বাট অরিজিনাল এক নাম্বারটা হয়তো বা অনেক জায়গায় দেখেন নাই, ঠিক আছে, কারণ এটা তিনটা চারটা কোয়ালিটি করছে।
জি
তো আমরা অরিজিনাল মালটাই আপনাদেরকে খুলে দেখাবো, ঠিক আছে। তো শুরু হোক আমাদের অরিজিনাল মালের কার্টুন আমরা খুলবো। এখন আমরা এটা খুলে আপনাদেরকে এটার কোয়ালিফিকেশন দেখাবো।
তাহলে এটা ইহারেন কাটেন দেখি এটা ভিতর কি কি আছে একটু দান।
অবশ্যই আমরা এটা খুলে দেখাবো যে আসলে এটার কি ধরনের কোয়ালিটি এবং কিভাবে আছে, ঠিক আছে, আর এটার পারফরমেন্স কিরকম।
জি ভাই, ভাই জসনের ভাই কত কত সালের মিক্সার আছে ভাই আপনাদের কাছে?
জসন আছে ষোলো চব্বিশ, ঠিক আছে, এটার বত্রিশ এখনো বের করে নাই, ঠিক আছে। তবে আপনার জসন ছাড়াও আমাদের কেট্রিনের আরও দুইটা কোয়ালিটি আছে, যেমন চব্বিশ বত্রিশ আমরা এর আগের রিভিউতে আমরা দেখাইছি।
জি
তো ইনশাল্লাহ এটার আমরা অনেক সাড়া পাইছি যে ক্যাটরিন বত্রিশ এবং চব্বিশ, ঠিক আছে, এটার কোয়ালিফিকেশনটা এত সুন্দর করছে এবং ডিজাইন এবং আপনার কোয়ালিফিকেশন খুবই, এবং মনে করেন যে ছয়টা ওয়াক্স যে আপনার মনিটরের লাইন করছে, ঠিক আছে।
জি জি জি
আবার আপনার চব্বিশে চব্বিশটাই মাইক্রোফোন ব্যবহার করতে পারবে এবং বত্রিশে বত্রিশটাই মাইক্রোফোন ব্যবহার করতে পারবে। তো আমরা এখন মনে করেন যে খুলতে আছি আপনার জসন ষোলো চ্যানেল, ঠিক আছে।
জসনের ষোলো চ্যানেল মিক্সার নাকি ভাই?
জি
জসনের মিক্সার এটা কি ভয়েস প্রসেসর সহ?
হ্যাঁ হ্যাঁ, এটা ভয়েস প্রসেসর সহকারে, ঠিক আছে, এবং ডবল ডবল ভয়েস প্রসেসর, ঠিক আছে।
ডবল ভয়েস প্রসেসর সহ। দেখেন ভিউয়ার্স, মিক্সারটা আপনাদের খুলে এবং লাইন দিয়ে আপনাদের দেখাবে যে এটার ভিতর কি কি কনফিগার রয়েছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকেন। আর অবশ্যই অবশ্যই যারা অরিজিনাল মাল নিতে চান অবশ্যই কিন্তু সুইটন ইলেকট্রনিক্স কিন্তু চলে আসতে পারেন। অরিজিনাল জসনের যে মিক্সারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল এই জসনের থাকবে। ভাইয়া এটার ভিতর কি কি সিস্টেম আছে একটু বলেন তো ভাইয়া খুলে।
এটার ভিতরে আপনি মনে করেন যে লাইটিং সহকারে, ঠিক আছে, লাইটিং সহকারে খুব সুন্দর মনে করেন যে ডিসপ্লে দিছে।
জি, মানে এখান থেকে থাকবে লাইটিং।
হ্যাঁ হ্যাঁ, এবং এটার ভিতরে ডবল ভয়েস প্রসেসর, ঠিক আছে, ইকো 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 সিস্টেমও আছে আপনার, আলাদা মনে করেন যে ইকুয়ালাইজারের সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে। এখান থেকে আপনার সাউন্ড চিকন, মোটা এবং পাতলাও করতে পারবেন, ঠিক আছে। এবং ভয়েস প্রসেসরটা খুবই সুন্দর দিছে। এটার ভিতরে মনে করেন যে কোয়ালিফিকেশন, নর্মাল কোয়ালিফিকেশন আছে, যেটার ভিতরে আপনি মনে করেন যে ভয়েস প্রসেসরের কাঠ ছোট আছে, বড় আছে, ঠিক আছে। তো এক নম্বরটার এটা যেটা যারা কিনবেন অবশ্যই আপনি বড় ভয়েস প্রসেসরের কার্ড দেখে কিনবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, যারা যশোরের মিক্সার আগে পরে কিনেছে ভাই, তা তারা যদি মাল যদি কোনো সমস্যা হয় সেইগুলো আর কি মালের কি এক্সেসরিজগুলো পাওয়া যায়?
হ্যাঁ ইনশাল্লাহ এটা আমাদের কাছে সব ধরনের আপনার অ্যাক্সেসরিজ আছে, অবশ্যই সমস্যা হলে আমরা অবশ্যই সমাধান করব।
আর ভাই এই যশোরের যে এই মিক্সারের রেটটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা আমরা পাইকারি রেট দিছি আপনার ত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
তিরিশ হাজার টাকা।
জি, যদিও এরপরে যদি কেউ কোনো আবদার থাকে সেক্ষেত্রে দেখেছে আমরা কিছুটা অনার করব।
জি, যশোর বাদেও তো এছাড়া তো এখানে অন্য অন্য মিক্সার আছে ভাই।
এখানে আমাদের ক্যাটটিন চব্বিশ আছে, ক্যাটটিন ষোলো আছে, বত্রিশ আছে, এমজিপি ষোলো এক্স আছে, এমজি এক্সইউ আছে, এক্সএ আছে, ঠিক আছে।
জি ভাই, পিসে ওইগুলো কি ভাইয়া পিছনে?
ভাই পিছে এগুলো হলো সব মাইক্রোফোন আইটেম, ঠিক আছে। আর এই পাশে হলো আপনার সব ধরনের হেড, ঠিক আছে।
জি
ডেল্টা এই পাশেও আছে, দেখা গেছে একবারে নিচ থেকে উপর পর্যন্ত আমাদের পর্যাপ্ত পরিমাণে স্টক দেওয়া আছে ডেল্টা, ঠিক আছে।
জি
এবং ডেল্টার ভিতরে প্রায় ছয়টা কোয়ালিটি, যেটা অন্যান্য জায়গায় আপনি পাবেন না, প্রায় ডেল্টা আমাদের কাছে ছয়টা কোয়ালিফিকেশনের আপনার কোয়ালিটি পাবেন।
জি ভাইয়া, তারপরে এখান থেকে কিছু ছোট মিক্সার রয়েছে নাকি ভাইয়া?
হ্যাঁ, এখানে আপনার কেটিন আট বারো মনে করেন যে দশ এগুলো আছে, আবার ইয়ামা কোম্পানিরও আছে আট ছয় বারো চার। এবং আমি মনে করেন যে মসজিদ আইটেমের মালামালও এখানে আছে, আবার লাইটিংও আছে।
এইটা কি ভাই?
এটা হলো আপনার laser, Two pin laser,
laser. এ এটার দাম কত হবে?
এটার দাম হবে আপনার নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। আর এই যে ফক মেশিন?
এটা ফক মেশিনে, ঠিক আছে। এটা নিতে পারবেন আপনি সাড়ে চার হাজার টাকা এক নাম্বারটা।
জি ভাই, এই মিক্সারটার রেটটা কত বেকাটা?
এটা হলো আপনার জন্য পাইকারি হলো সতেরো হাজার
সতেরো হাজার টাকা। যে ছাড়াও কিন্তু ইয়ামাহার কিন্তু অন্য অন্য যে লোকাল ব্র্যান্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন।
আছে, ঠিক আছে।
জি ভাইয়া, তারপর ভাই আর কি আইটেম বিক্রি করেন ভাই আপনারা?
এখানে সাবের ক্রসওভার আছে, যেমন এই যে ডিএমএক্স দেখেন, ডিএমএক্স আছে দুইশো চল্লিশ, ওই আছে আপনার পাঁচশো বারো আছে, ঠিক আছে।
জি
পারগান আছে, আপনার ফোর পিলিজার আছে, শার্পি আছে, এবং খুচরো অ্যাক্সেসরিজ একবারে সব ধরনের অ্যাক্সেসরিজ আছে আমাদের এখানে।
জি
এবং সাউন্ড ক্রাফের আপনার ষোলো মিক্সার আছে, আবার চায়না আপনার মনে করেন যে এমজিপি চব্বিশ এক্স আছে, ঠিক আছে।
ভাই, সাউন্ড ক্রাফের এই যে ষোলো, এটা কত দিচ্ছেন প্রাইস?
এটা আপনার দিছি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, ষোলো চ্যানেলের মিক্সার। আর সাউন্ড ক্রাফের মিক্সার সম্পর্কে আমি কি বলবো ভিউয়ার্স, অবশ্যই আপনারা ভালো জানেন, সেটা জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে, নাকি ভাইয়া?
জি জি অবশ্যই।
তাহলে ভাইয়া আরো দেখি যে এই যে এটা কত কি?
এটা হলো আপনার জেবিএল এসআর এক্স সাতশো পঁচিশ মডেল, ঠিক আছে।
জেবিএল।
এটা হলো সাদা ম্যাগনেটের এ গ্রেডের মাল, ঠিক আছে। এটা হলো দুইশো বিশ ম্যাগনেট, চার inch voice coil, four four S T high, ঠিক আছে।
জি
এর আগে রিভিউ তো আমরা দেখেছি, তবে এই মালটা হলো অরিজিনাল প্লাইয়ের মাল, ঠিক আছে।
জি
প্লাইয়ের মাল হলে আপনি মনে করেন যে সহজে পানি পড়লে নষ্ট হবে না, ঠিক আছে।
কারণ এগুলা মনে করেন যদি আপনি এমডিএফ আছে, ঢালাই আছে, প্লাই আছে, ঠিক এমডিএফ আছে, এগুলা যদি নেন সেক্ষেত্রে দেখা গেছে পানি পড়লেও আপনি মনে করেন যে এগুলো আস্তে আস্তে আপনার নষ্ট হয়ে যাবে। আর অরিজিনাল প্লাই নিলে আপনার কি হবে, যেমন মালটা সহজে নষ্ট হবে না এবং মনে করেন যে লাস্টিং করবে অনেক বছর।
তাই এটা রেটটা কত দিচ্ছেন আজকে?
এটা রেট দিছি আপনার অষ্টআশি হাজার টাকা পেয়ার।
অষ্টআশি হাজার টাকা। আর এখানে একটা দেখতেছি এসকেবি
এটা হলো আপনার এসকেবি চব্বিশ চ্যানেল আছে, বত্রিশ চ্যানেল আছে, তারপরে আপনার ষোলো চ্যানেল আছে, সব ধরনের এসকেবির অ্যাক্সেসরিজও আমাদের এখানে আছে।
ভাই, এটা কত চ্যানেল এসকেবি?
এটা হলো চব্বিশ চ্যানেলের এসকেবি,
চব্বিশ চ্যানেল এসকেবি কত রেটটা?
এটা হলো আপনার জন্য পনেরো হাজার রাখা যাবে।
পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি জি।
জি ভাইয়া, তারপর আমাদের অন্যান্য ভাই আজকে স্পিকার কিছু একটু হলো রেট জানিয়ে দেন ভাইয়া, সেটা সম্পর্কে জানি কাস্টমার জানতে পারে। এটা কত রাখছেন ভাইয়া?
এটা হলো ক্যাপ্টেন টু পয়েন্ট এইট model, এটার প্রাইস রাখতেছি আমরা এক লাখ বিয়াল্লিশ হাজার।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
আগের চেয়ে আমরা কিছুটা ডিসকাউন্ট দিছি।
জি ভাই, এই মালটা সবাইকে জিজ্ঞাসা ভাই, এখানে যে হাই যে আছে কয়টা, দুইটা না?
এটা হলো হাই হলো আপনার দুইটা, একটা হলো থ্রি, একটা হলো টু। তো এটার একটা সুবিধা করছে ক্যাপ্টেন কোম্পানি যে একটা হাই কেটে গেলে অন্য একটা হাই দিয়ে আপনি প্রোগ্রাম চলতে পারবেন, চলতে পারবেন, রানিং প্রোগ্রাম বন্ধ হবে না, ঠিক আছে। এটা এই সুবিধাটা অন্তত পক্ষে ক্যাপ্টেনেই দেওয়া আছে।
জি ভাইয়া, তারপরে যে এটা ঠান্ডা পার,
এটা হলো ঠান্ডার পাট আপনার দুইশো উনানব্বই মডেল, এটা প্রাইস হলো, এটা হলো পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল দুইশো আশি ম্যাগনেট, ঠিক আছে। হাই হলো ফোর, এটা প্রাইস দিছি আমরা দুই লাখ পঁয়ষট্টি, কিন্তু এবার ডিসকাউন্ট আমরা দিছি দুই লাখ ষাট।
জি দু লাখ ষাট হাজার টাকা।
জি,
জি ভাই, তারপরে যে এটা,
এটা হলো আপনার টু পয়েন্ট সিক্স মডেল, ঠিক আছে।
হুম,
আপনার এটার প্রাইস দিছি আমরা এক লাখ পঁচিশ হাজার টাকা পেয়ার, ঠিক আছে।
একটা স্পিকার ভালো থাকবে, একটা উল্টো থাকবে নাকি?
একটা উল্টো থাকবে এখানে।
জি, আর এটা
এটা হলো কেটিন we twenty five, এটার আগের মডেল ছিল আপনার হোয়াইট মডেল, ঠিক আছে। তো আমরা কাস্টমারের কিছু সুযোগ সুবিধার জন্য আমরা এটা ব্ল্যাক মডেল করছি। এটার এক পেয়ার হলো ছয়টা হাই, ঠিক আছে। এটার আরেকটা আঠারো ইঞ্চি আছে ই টোয়েন্টি এইট মডেল, ঠিক আছে। ওইটা হলো আপনার দুই লাখ পঞ্চাশ হাজার টাকা পেয়ার, আর এটা হলো এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ার।
তো ভাইয়া আপনাদের দোকানে আসতে হলে ভাই কি কিভাবে আসতে হবে ভাই?
আমাদের দোকানে আসতে হলে আপনার ভলিবল স্টেডিয়াম মার্কেট বিশ নম্বর দোকান সুইটন ইলেকট্রনিক্স আসলে অবশ্যই আমাদের এখানে ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ইনবক্সের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং ভালো পণ্য ক্রয় করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে আপনারা আপনার মতামত জানবেন এবং শুনবেন এবং ভালো মন্দ আমাদের থেকে জেনে মনে করেন যে মাল ক্রয় করবেন। তবে এরকমটা নেই যে আমরা বলি নেই যে আমাদের থেকে মাল ক্রয় করেন, ঠিক আছে, এরকমটা আমরা বলি না। কারণ আপনার টাকা দিয়ে আপনি যেখান থেকে মাল ক্রয় করবেন অবশ্যই অরিজিনাল সংগ্রহ করার জন্য আপনি আপনার মতামত জানবেন ফোন দিয়ে এবং ভালো মাল ক্রয় করার জন্য আমাদের সুইটন ইলেকট্রিক আসবেন এবং যোগাযোগ করবেন। এখানে ইনবক্সের নাম্বার থাকবো এবং সব ডিটেলস দেওয়া থাকবে, ঠিক আছে।
ভাই দেখা যায় ভলিবল স্টেডিয়ামের শেষ মাথায় সুইটন ইলেকট্রনিক্স পেয়ে যাবেন, শর্টকাট লোকেশন। ওই হলো মনে করেন মেইন রোড, মেইন রোড থেকে যদি আসেন ভলিবল স্টেডিয়ামের শেষ মাথায় আসলে সুইটন ইলেকট্রনিক্স কিন্তু পেয়ে যাবেন নাকি ভাইয়া?
জি ইনশাল্লাহ।